ইতিহাসের পাতা থেকে উঠে আসা এক অকল্পনীয় কাহিনী, এক অসহায় শিশুর বাদশাহ হয়ে ওঠার গল্প, আর সেই বাদশাহর নিজেকে খোদা দাবি করে দুনিয়াতে বেহেশত বানানোর স্পর্ধার গল্প। চলুন আজ আমরা শুনি সেই প্রতাপশালী বাদশাহ শাদ্দাদের উত্থান এবং তার করুণ পরিণতির কথা। গভীর সমুদ্রের উত্তাল ঢেউয়ের বুকে তখন দিগন্ত কাঁপানো ঝড়। একটি বাণিজ্য জাহাজ যেন প্রকৃতির এই রুদ্ররোষের সামনে অসহায় এক কোণে এক সদ্যজাত শিশুকে বুকে জড়িয়ে রেখেছেন। শিশুটির বয়স মাত্র কয়েকদিন। তার নাম শাদ্দাদ। হঠাৎ এক বিশাল ঢেউয়ের আঘাতে জাহাজটি টুকরো টুকরো হয়ে অতল সমুদ্রে তলিয়ে যেতে শুরু করল। চারদিকে শুধু আর্তনাদ আর হাহাকার। শাদ্দাদের মা একটি ভাঙা কাঠের তক্তা আঁকড়ে ধরে ভেসে রইলেন, বুকে তার আদরের সন্তান। কিন্তু এই অথৈ সাগরে কে তাকে সাহায্য করবে? সন্তানের মায়ায় মায়ের বুক ফেটে যাচ্ছিল, কিন্তু উপায় ছিল না। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মৃত্যুর ফেরেশতা আজরাইল সেখানে উপস্থিত হলেন। আল্লাহর নির্দেশ, হে আজরাইল, ওই মায়ের রূহ কবজ করে নিয়ে এসো। দৃশ্যটি দেখে আজরাইলের মনেও করুণার উদ্রেক হল। মা তার শিশুকে দুধ খাওয়াচ্ছেন, শেষ চেষ্টা করছেন তাকে বাঁচানোর। ফেরেশতা ভাবলেন, হে আল্লাহ, এই দুধের শিশুটির কি হবে? কিন্তু আল্লাহর হুকুম অমোঘ। তিনি মায়ের জান কবজ করলেন। মায়ের নিথর দেহটি সমুদ্রের জলে হারিয়ে গেল, কিন্তু শিশু শাদ্দাদকে নিয়ে কাঠের তক্তাটি ভাসতে থাকল। আল্লাহর ইশারায় সমুদ্র শান্ত হল। তক্তাটি ভাসতে ভাসতে এক জঙ্গলের কিনারে এসে ঠেকল। ক্ষুধার জ্বালায় শিশুটি কান্না শুরু করল। সেই জঙ্গলে এক বাঘিনী তার সব শাবক হারিয়ে শোকে কাতর ছিল। শিশুর কান্নার শব্দ শুনে সে এগিয়ে এল। হিংস্র বাঘিনীর মনেও আল্লাহ মায়া ঢেলে দিলেন। সে পরম মমতায় শিশুটিকে নিজের দুধ পান করাল। এ এক ঐশ্বরিক লীলা। পরদিন সকালে এক জেলে মাছ ধরতে এসে জঙ্গলের ধারে শিশুর কান্না শুনতে পেল। নিষ্পাপ শিশুটিকে দেখে তার মন গলে গেল। সে ভাবল, সুবহানাল্লাহ, এত সুন্দর শিশু এখানে কিভাবে এলো? নিশ্চয়ই এর বাবা মা কোনো বিপদে পড়েছে। জেলে শিশুটিকে পরম যত্নে তুলে নিয়ে তাদের গোত্রের সর্দারের কাছে গেল। সর্দার ছিলেন নিঃসন্তান। শিশুটিকে দেখে তার মায়া জন্মে গেল। তিনি বললেন, এই শিশুর দায়িত্ব আজ থেকে আমার। আমি ওকে নিজের সন্তানের মতো মানুষ করব। এভাবেই সর্দারের ছত্রছায়ায় শাদ্দাদ বড় হতে লাগল। সে ছিল যেমন সুদর্শন, তেমনি স্বাস্থ্যবান ও বুদ্ধিমান। তার সাহস ও তীক্ষ্ণ বুদ্ধি সবাইকে মুগ্ধ করত। একদিন মাঠে খেলার সময় শাদ্দাদ দেখল একদল সৈন্য পথ দিয়ে যাচ্ছে। ভয়ে অন্য শিশুরা পালিয়ে গেলেও শাদ্দাদ নির্ভীকভাবে দাঁড়িয়ে রইল। সৈন্যদের মধ্যে একজন ছিল অন্ধ। সে শুনত এক বিশেষ সুরমা চোখে দিলে নাকি অন্ধত্ব দূর হয়। পথের ধারে সে একটি সুন্দর কৌটা খুঁজে পেয়ে ভাবল, এটাই হয়তো সেই আশ্চর্য সুরমা। কৌটাটি খুলে সে চোখে লাগাতে যাবে, এমন সময় আরেক সৈন্য বলল, সাবধান, আগে পরীক্ষা করে নাও, এতে বিষও থাকতে পারে।
তখন তাদের চোখ পড়ল দাঁড়িয়ে থাকা শাদ্দাদের ওপর। তারা শাদ্দাদকে ডেকে বলল, এই ছেলে, এই সুরমা চোখে লাগিয়ে দেখত। শাদ্দাদ ভয় না পেয়ে সুরমাটি চোখে লাগাল। আর সাথে সাথেই ঘটল এক অলৌকিক ঘটনা। তার চোখের সামনে থেকে যেন এক পর্দা সরে গেল। সে মাটির নিচের সমস্ত গুপ্তধন, সোনা, হীরা, মণিমুক্তা সবকিছু স্পষ্ট দেখতে পেল। শাদ্দাদ ছিল অত্যন্ত ধূর্ত। সে তার এই ক্ষমতা গোপন করার সিদ্ধান্ত নিল। সৈন্যরা যখন জিজ্ঞেস করল, কি হল, কিছু বলছ না কেন? শাদ্দাদ চোখে হাত দিয়ে চিৎকার করে কান্নার অভিনয় করতে লাগল। আমার চোখ চলে যাচ্ছে, কি লাগিয়ে দিলেন আমার চোখে? আমি যে কিছুই দেখতে পাচ্ছি না। তার অভিনয় দেখে সৈন্যরা ভয় পেয়ে গেল। তারা ভাবল সুরমাটি নকল বা বিষাক্ত। তারা কৌটাটি ফেলে দিয়ে দ্রুত সেখান থেকে চলে গেল। শাদ্দাদ সাথে সাথে কৌটাটি তুলে নিয়ে বাড়ি ফিরে এলো। সে তার পালক পিতাকে সব খুলে বলল। পিতা তো মহাখুশি। তিনি বললেন, চিন্তা করিস না বাবা, আমার লোকবল আর বাহন আছে। তুমি শুধু পথ দেখাবে, আমরা মাটির নিচ থেকে সব সম্পদ তুলে আনব। এরপর শুরু হল তাদের সম্পদ আহরণের পালা। অল্প কিছুদিনের মধ্যেই তারা রাজ্যের সবচেয়ে ধনী ব্যক্তিতে পরিণত হল। কিছুদিন পর গোত্রের সর্দার মারা গেলে তার অঢেল সম্পদ আর প্রভাবের কারণে সবাই শাদ্দাদকে নতুন সর্দার হিসেবে মেনে নিল। কিন্তু ক্ষমতার সাথে সাথে শাদ্দাদের মনে জন্ম নিল সীমাহীন অহংকার। তার লোভের আগুন সীমানা ছাড়িয়ে গেল। সে তার বিশাল সেনাবাহিনী নিয়ে পার্শ্ববর্তী রাজ্যের বাদশাহকে পরাজিত করে নিজেই সিংহাসনে বসল। এক সময়ের অসহায় অনাথ শিশুটি আজ এক বিশাল সাম্রাজ্যের অধিপতি। একদিন রাজদরবারে বসে শাদ্দাদ তার মন্ত্রীদের বলল, আমার কিসের অভাব? ধন সম্পদ, ক্ষমতা, সৌন্দর্য সবই আমার আছে। আমি কি নিজেকে খোদা দাবি করার যোগ্য নই? ভীত ও চাটুকার মন্ত্রীরা এক বাক্যে বলে উঠল, জাহাপনা, আপনিই তো আমাদের রব, আপনার চেয়ে যোগ্য আর কে আছে? এই কথা শুনে শাদ্দাদের অহংকার আকাশ ছুল। সে ঘোষণা দিল, আজ থেকে এই রাজ্যে আমার পূজা হবে, আর আমি পৃথিবীতেই এমন এক বেহেস্ত তৈরি করব যা কেউ কখনো দেখেনি। শুরু হল সেই তথাকথিত বেহেস্ত তৈরির কাজ। পৃথিবীর নানা প্রান্ত থেকে নিরীহ মানুষের সম্পদ লুট করে আনা হল। সোনা ও রূপার ইট দিয়ে তৈরি হল প্রাসাদ, তার দেওয়াল খচিত হল হীরা ও মুক্তা দিয়ে। সুগন্ধি কাঠের খুঁটি, ইয়াকুত পাথরের ঝর্ণা আর পৃথিবীর সেরা সুন্দরী রমণী ও কিশোর কিশোরীদের এনে সেই উদ্যানে রাখা হল। বহু বছর ধরে অগণিত মানুষের রক্ত ও ঘামের বিনিময়ে তৈরি হল শাদ্দাদের সেই কৃত্রিম বেহেস্ত। অবশেষে সেই দিন এল। শাদ্দাদ তার অহংকারের চূড়ান্ত নিদর্শন তার বানানো বেহেস্তে প্রবেশ করার জন্য প্রস্তুত হল। হাজার হাজার সৈন্য আর সুন্দরী নারীরা পথের দুপাশে দাঁড়িয়ে তাকে সম্মান জানাচ্ছে। শাদ্দাদ তার শাহী ঘোড়ায় চড়ে বেহেস্তের স্বর্ণের ফটকের দিকে এগিয়ে গেল। কিন্তু ঠিক ফটকের সামনে পৌঁছানোর পর এক অতি সাধারণ চেহারার লোক তার পথ আটকে দাঁড়াল। শাদ্দাদ রেগে গিয়ে বলল, তুমি কে? আমার পথ আটকানোর সাহস তোমার কি করে হল? আগন্তুক শান্ত স্বরে উত্তর দিলেন, আমি মৃত্যুর ফেরেস্তা। তোমার রবের হুকুমে তোমার জান কবজ করতে এসেছি। শাদ্দাদের পায়ের তলার মাটি সরে গেল। সে কাঁপতে কাঁপতে বলল, আমাকে শুধু একটি মুহূর্ত সময় দাও, শুধু একবার আমার নিজের বানানো বেহেস্তে পা রাখতে দাও। আজরাইল বললেন, তোমাকে এক মুহূর্ত অতিরিক্ত সময় দেওয়ার হুকুম আমার নেই। এই বলে তিনি শাদ্দাদের রুহ কবজ করলেন। শাদ্দাদের এক পা ঘোড়ার রেকাবে আর অন্য পা মাটিতে পড়ার আগেই তার নিথর দেহ লুটিয়ে পড়ল। সে তার অহংকারের সৌধ, তার বানানো বেহেস্তের দিকে তাকিয়েও দেখতে পারল না। শাদ্দাদের এই কাহিনী আমাদের শেখায় ক্ষমতা ও সম্পদের দম্ভ মানুষকে কতটা অন্ধ করে দিতে পারে, কিন্তু আল্লাহর ক্ষমতার কাছে পৃথিবীর সকল শক্তিই তুচ্ছ। অহংকার নয়, বিনয়ই মানুষকে মহান করে, কারণ সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ রব্বুল আলামিন।